হ্যালো, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে চলে এলাম Blood Strike game নিয়ে। আর আমরা এখন চলে যাব হট জোন যে ম্যাচটা আছে, এখানে হচ্ছে 5 vs 5 fight হয়। আর আমাদের একটা চ্যালেঞ্জ হলো, এখানে আমরা অনলি ভেক্টর গান দিয়ে, ডাবল ভেক্টর না, শুধু ভেক্টর, সিঙ্গেল ভেক্টর দিয়ে আমরা কিল করব 40টা। আর আমরা হচ্ছে ইমাকের একটা নিয়ে নিয়েছি, এটার অ্যাবিলিটি খুবই ভালো আমার কাছে, আমি আর কি এটা নিয়ে খেলি। আচ্ছা যাই হোক, আমাদের এই জায়গায় হচ্ছে 5টা ম্যান রয়েছে, আমরা 5জন, আর আমাদের ভার্সেসে রয়েছে 5জন। যাই হোক, আমাদের 4 3 2 1, আমাদের ফাইট শুরু। আর দেখা যাক কে জিতে। আর উপরে একটা লাইন লক্ষ্য করবেন, যেখানে হচ্ছে 0 0 দেওয়া আছে। আর আমাদের টিমের ভিতরে যারা হচ্ছে কিল করবে, যে আমি করি বা আমার টিমমেট করুক, আমাদের এখানে কিল বাসবে। আর তারা হচ্ছে যদি কিল করে তাদেরটা ডান পাশে বাসবে। আর আমাদের 2টা, তাদেরও 2টা, আমাদের 5টা হয়ে গেছে, তাদের 3টা। যাই হোক, আমরা ফাইট করতে থাকি, দেখা যাক। আর আমাদের চ্যালেঞ্জ কিন্তু বলা যাবে না, আমাদের চ্যালেঞ্জ রয়েছে, আমরা হচ্ছে এই ভেক্টর, শুধু ভেক্টর গান দিয়ে আমরা 40টা কিল করব। বাকিরা দেখি কি হয়। ভিডিওটা দেখতে থাকেন শেষ পর্যন্ত, কে উইন হয়। আর হচ্ছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার 5টা কিল কনফার্ম হয়ে গেছে, ধামাকা ফাইট চলতেছে। ওরে ভাই, রিলোড হইতেছে না কেন? 7 কিল আমাকে মাইরা দিছে। আচ্ছা, ওদের হাতে শর্টগান আছে হয়তো বা, জানি না, বাট আমি তো ভেক্টর নিয়ে খেলতেছি।
Enemy hit.
Movement ভাই, আমাদের কিন্তু 32 কিল কনফার্ম হয়ে গেছে, আর তাদের হচ্ছে 20।
Reloading.
আমরা এগিয়ে আছি, দেখা যাক। ভাই মাইরা মরছি, এটা সমস্যা নাই। আবারও ব্যাক আমি। আমাদের 37 কিল কনফার্ম, তাদের 27, 28, 29, 30, 31। যাই হোক ভাই, তারাও কিন্তু ভালো খেলতেছে।
Get killed.
এই তো ভাই, আমাদের বরাবর হয়ে গেছে প্রায়। তারা হচ্ছে 41, 42 কিল, আমাদের থেকে বেশি আছে। আর আমাদের টিমমেট কি করতেছে বুঝতেছি না, আমাকেই ভালো করে খেলতে হবে। যাই হোক, আচ্ছা দেখি ভাই ওদের টিম চেতে গেছে ভাই, 56 কিল আর 50 আমাদের, 6 এগিয়ে তারা। আমার হচ্ছে খেলা উঠতেছে না, দেখি আমার টিমমেটরা কি করে। আচ্ছা আমি আবার নক। ভাই তাদের কিন্তু 64 কিল ডান, আমরা হেরে যাচ্ছি, হেরে যাচ্ছি। আমাদের ভাই 70 ডান তাদের, আমাদের 61, 10 এগিয়ে তারা।
I'm in trouble.
আর এখানে হচ্ছে যারা হচ্ছে 250 কিল যাদের আগে হবে 250 কিল, তারা হচ্ছে উইন হবে। আর এখানে কিছু টাইমিং আছে, এর ভিতরে 250 কিল কনফার্ম করতে হবে। তারা কিন্তু আমাদের থেকে অনেকটা এগিয়ে, আমাদের ভালো করে খেলতে হবে। আর আমাদের টিম কিন্তু দুর্বল হয়ে গেছে, যার জন্য হচ্ছে আমাদের কিল অনেকটাই কম।
Reloading.
তবে আমি থাকতে আমরা কখনো হারবো না, আমাদের টিম জিতবে ইনশাল্লাহ। ফাইট চলতেছে, দেখা যাক কি হয়।
Mega kill!
By কিল হচ্ছে 74 আর 92, তারা এখনও এগিয়ে আছে। আর তাদের 95, 96, ভাই তাদের 100 কমপ্লিট, আমাদের মাত্র 74। আমাদের আরও ভালো করে খেলতে হবে, মনে হচ্ছে ম্যাচটা হেরে যাব, হার মানা যাবে না। দেখি তাদের হচ্ছে 105, 6 কিল, আমাদের 78 কিল। আমাদের টিমমেটরা কি করতেছে বুঝতেছি না, তারা খুব ভালো খেলতেছে, কিন্তু তারা খুব ভালো খেলতেছে। প্রথম অবস্থায় তাদের খেলা অনেকটাই খারাপ ছিল, আর এখন ভালো খেলতেছে, যার জন্য হচ্ছে এগিয়ে আছে। মুভমেন্ট মুভমেন্ট
Luna, you've got this.
ভাই আমার মুভমেন্ট হইতেছে না, যার জন্য হচ্ছে আমি ভালো খেলতে পারতেছি না। আরও বেশি মুভমেন্ট দেওয়া দরকার এই ম্যাচের ভিতরে, কারণ হচ্ছে চারপাশে থাকবে পাঁচজন পাঁচ দিক দিয়ে ধরলে কোনো মুভমেন্ট কাজে লাগে না, প্রভাবে খেলতে হবে। আচ্ছা আমাদের 122 হচ্ছে আর তাদের 123, আমরা কিন্তু তাদের কাছাকাছি বরাবর আছি আমরা। দেখি আমার খেলা উঠতেছে, আমার টিমমেট আদৌ কি করবে আমি সেটা জানি না, বাট আমাকে ভালো করে খেলতে হবে। আর আমাদের হচ্ছে 125 আর তাদের 29, আমরা কিন্তু ভালোই খেলতেছি, এতটাও খারাপ না। বাট ওরা কিন্তু প্রথম অবস্থায় যেরকম খেলেছিল তার থেকে অনেকটাই বেটার খেলতেছে। আর আমাদের ম্যাচ কিন্তু একদম বরাবর হাড্ডাহাড্ডি রয়েছে। আর তারা হচ্ছে 45, আমরা হচ্ছে 32।
Reloading. Luna, you've got this.
খুব ভালো, দেখা যাক কি হয়।
Wicked sick!
37, 50,
Reloading!
খুব ভালো, খুব ভালো। আর এখানে যার মুভমেন্টটা বেশি হবে সেই হচ্ছে সর্বোচ্চ কিল করবে। আর আমার যে চ্যালেঞ্জটা রয়েছিল 40টা কিলের, দেখি আমি পুরা করতে পারি কিনা। শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, খেলা কিন্তু মারাত্মক হচ্ছে। আমরা কিন্তু 165 আর তারা হচ্ছে 152, মোটামুটি কাছাকাছি রয়েছি, বাট খেলা কিন্তু হেভি হচ্ছে।
Reloading!
আমাদের টিমমেটও খুব ভালো খেলতেছে, আমার থেকে ভালো খেলতেছে, বাট আমি হার মানার পোলা না। আমার যেহেতু চ্যালেঞ্জ রয়েছে 40টা কিলের, আমার সর্বোচ্চ কিল করতে হবে। ভাই দুই দিক থেকে মারলে কেমনে হইব ভাই। যাই হোক, আমরা কিন্তু এগিয়ে আছি। আমাদের হচ্ছে 80, তাদের হচ্ছে 157, 58। খুব ভালো,
Reloading!
খুব ভালো খেলা হচ্ছে,
Reloading! Enemy spotted. Luna, you've got this. Hit!
মেরে দিছে ভাই। যাই হোক, তারপরেও আমরা এগিয়ে আছি। আমাদের হচ্ছে প্রায় 90, 190, আর তাদের হচ্ছে 76।
Spotted.
আমরা একটু এগিয়ে আছি। আর যারা হচ্ছে 250, অর্থাৎ 150 কিল যাদের আগে হবে তারা হচ্ছে উইন। আমাদের হচ্ছে 94, তাদের হচ্ছে 79। খুব ভালো খেলতেছে তারাও, আমাদের সাথেই রয়েছে, বাট আমাকে মেরে দিল, দুঃখজনক বিষয়। আর আমাদের 96 কমপ্লিট, তাদের 91, তারা হচ্ছে এগিয়ে যাচ্ছে। আমাদের 200 ডান, আর তাদের হচ্ছে 93।
Luna, you've got this.
এবার দেখবেন আমার মুভমেন্ট, শুধু ডাউন হবে, শুধু ডাউন হবে, কথা হবে না।
Spotted. Reloading!
222 plus হচ্ছে, প্লাস না, আমাদের হচ্ছে 231 আর তাদের হচ্ছে 201। খেলা হচ্ছে হাড্ডাহাড্ডি, আর মনে হচ্ছে ম্যাচটা আমরা জিতে যাব, কারণ হচ্ছে আমরা প্রায় 250-র কাছাকাছি আর তারা হচ্ছে 204।
Reloading!
37 হয়ে গেছে আমাদের।
Reloading.
Last পর্যায়ে আছে আমাদের, খুব ভালো খেলতে।
Spotted.
ও নো ভাই, মেরে দিছে আমাকে। 238 আর 221, 22, 23। ভাই তারা হচ্ছে ভালো খেলতেছে, আমাকে ভালো খেলতে হবে, ম্যাচ জিতাইতে হবে।
Get lost or get killed.
49 না 40 আমাদের, 41, তাদের হচ্ছে 34, একদম বরাবর হয়েছে। ওরে অবশেষে আমরা ভেক্টর পেয়ে গেছি। তো আমাদের হচ্ছে 250 কিল ডান, আর তাদের হচ্ছে 235। তো আমরা ম্যাচটা জিতে গেছি। আর সর্বোচ্চ কিল আমি করেছি এখানে, MVP আমি। আর হ্যাঁ, আমার 44 কিল হয়েছে। আর আমাদের চ্যালেঞ্জ ছিল আমরা 40 কিল ডান করব, তো আমরা 4 কিল আরও বেশি করে ফেলেছি। আর যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। আর এই গেমটি হচ্ছে ব্লাড স্ট্রিক গেম, আর এই গেম নিয়ে আমি নতুন নতুন ভিডিও আপলোড করব চ্যানেলে। অবশ্যই যারা হচ্ছে গেমটি পছন্দ করেন ভিডিওতে লাইক করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।